যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ অশ্রু ঝড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া।
বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি জেলা আছে, তার মধ্যে চট্টগ্রাম কক্সবাজার জেলাটা বাংলাদেশের মাঝে একটু ভিন্ন। সত্যের জন্যে, ইসলামের জন্য, কোরআনের জন্য, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য এলাকার মানুষের রক্ত দিতে জানে, জীবন দিতে জানে এবং তাদের সাহসী উচ্চারণকে সারা দুনিয়ায় তারা পৌঁছাতে পারে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সত্যের পক্ষে আমাদের থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, ন্যায়ের কথাকে আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে। কোন বেঈমান, কোন তাগুতকে ভয় করে কখনোই কথা বলা যাবে না। জোরে বলুন, ঠিক কিনা? মুসলমান ইসলামের পক্ষে ন্যায় নীতির আদর্শ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে থেকে ইসলাম এবং দ্বীনের পক্ষে কাজ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, তো আপনারা যারা অত্র এলাকার বাসিন্দা, আওয়াজটা আপনারা ভালোভাবেই দিবেন। আল্লাহর নামের আওয়াজ, আল্লাহু আকবার আওয়াজ বললে শয়তান দূরে চলে যায়, ইমানের পাওয়ার বাড়ে, ইমানের শক্তি বাড়ে। আপনাদের আল্লাহু আকবার আওয়াজের কারণে যারা এখনো মাহফিলের বাহিরে আছে, ওরা ইনশাআল্লাহ কোরআনের মাহফিলে আসবে। পরিবেশটার প্রাণবন্ত হবে। আমরা চাই কি চাই না? তাহলে আরেকটা বার আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আল্লাহ, তুমি আমাদের কণ্ঠকে ইসলামের জন্য কবুল করো, আমাদের সকলকে ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে থাকার তৌফিক দান করো। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য হেদায়েত রেখেছেন, কল্যাণ রেখেছেন। পবিত্র কোরআন এমন একটি কিতাব, যতক্ষণ আপনি মনোযোগ সহকারে কোরআন শুনবেন ততক্ষণ আপনার উপর রহমত পাঠাবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, দুনিয়ার জমিন আমি আল্লাহ তাআলা বিশ্ববাসীর হেদায়েতের জন্য কোরআন পাঠিয়ে দিলাম। এই কোরআনকে এত সম্মান মর্যাদা আমি আল্লাহ তাআলা দান করে দিলাম। কোরআন যারা পড়বে তাদের আমলনামায় আমি আল্লাহ সওয়াব দান করব। কোরআন যারা শুনবে তাদের আমলনামায় আমি আল্লাহ তাআলা সওয়াব দান করব। এমনকি কোরআনকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ তাদের উপর আমার পক্ষ থেকে রহমত পাঠায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, যখন তোমাদের সামনে আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে আমি আল্লাহর কোরআন পাঠ করা হয়, এমনকি কোরআনের আলোচনা যখন তোমাদের মাঝে করা হয়, আল্লাহ বলেন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা মনোযোগ সহকারে আমার কোরআন তেলাওয়াত শ্রবণ করো, কোরআনের আলোচনা তোমরা শ্রবণ করো এবং তোমরা চুপচাপ থাকবা, হট্টগোল করবা না, গন্ডগোল করবা না। আল্লাহ বলেন, যদি মনোযোগ সহকারে কোরআনে কারীমের আলোচনা তোমরা শ্রবণ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরমান দান করলাম, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপর আসমান থেকে রহমত পাঠায় দিব। সুবহানাল্লাহ।
তার মানে বন্ধুগণ, যে ঘরের মাঝে মানুষেরা কোরআন পড়ে, যেই ঘরে আল্লাহর কালামের তেলাওয়াত করা হয়, আপনাদের সবার কাছে জানতে চাই, সেই ঘরে রহমত আছে না নাই?
যেই দোকানে দোকানদার কোরআন তেলাওয়াত করে, ওই দোকানেও রহমত আছে না না?
তার মানে ইমানদার না, যে ঘরের মানুষ কোরআন পড়ে সেই ঘরে আল্লাহ রহমত পাঠায় দেয়। যেই সমাজের মানুষরা কোরআন তেলাওয়াত করে ওই সমাজে আল্লাহ তাআলা রহমত পাঠায় দেয়। ও আমার বন্ধুগণ, যেই দেশের মানুষ বেশি বেশি কোরআন তেলাওয়াত করে দেশের মধ্যে আল্লাহ রহমত পাঠায় দেয়, আল্লাহ বরকত পাঠায় দেয়।
আমার বন্ধুগণ, কোরআনের কথা শোনার জন্য একমাত্র বাধা দেয় তারা মুনাফিক এবং বেঈমান যারা, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, বিগত দিনগুলিতে আমরা দেখেছি কোরআনে কারিমের আলোচনা হলে বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে আল্লাহর কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য নাফরমানেরা ষড়যন্ত্র আর চক্রান্ত করেছে, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, কোরআনের আওয়াজকে কেউ বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। কোরআনের আওয়াজ যারা বন্ধ করার চক্রান্ত করবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে লাঞ্ছিত আর অপমানিত করবে। এই জন্য মুসলমান কোরআনের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, ভালো করে শুনতে চাই, আছে না নাই? কোরআনের পক্ষে কারা কারা থাকবো দুই হাত তুলে দেখা। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, বেঈমানরা কোরআনের আলোচনা শুনতে বাধা দেয়, নাফরমানরা বাধা দেয়, মুনাফিকরা বাধা দেয়। 1500 বছর আগে কাফেররা কোরআন শুনতে বাধা দিত, সেই কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ বলেন, বেঈমানেরা, কাফেররা কোরআন শুনতে বাধা দেয়, কাফেররা কোরআন শুনতে দেয় না। এবং কাফেররা বলে কোরআনের মাহফিল যখন হবে, কোরআনের আলোচনা যখন হবে, তোমরা হট্টগোল করবা, গন্ডগোল করবা। নবীজি যখন কোরআন পড়বে তখন হট্টগোল গন্ডগোল করে ছড়িয়ে দিবা, কাউকে সঠিকভাবে কোরআন শোনার সুযোগ তোমরা দিবা না। ও আমার বন্ধুগণ, আল্লাহর নবীর যুগে যেমন বেঈমানরা বাধা দিয়েছে, বর্তমান যুগে যারা বাধা দিয়েছে, অতীতে যারা বাধা দিয়েছে, আবু জাহেল যেমন ঘৃণিত আর নিন্দিত হয়েছে বন্ধু, তাদেরকে আল্লাহ তাআলা ঘৃণিত এবং নিন্দিত বানাবে। আমার বন্ধুগণ, তারাও সম্মানের চেয়ার পাবে না, পাবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য স্বাধীনতার 54 বছরে যদিও পদার্পণ করেছে আমার বাংলাদেশ, আমরা দেখেছি বিগত দিনগুলিতে অনেক মানুষ আমাদের ধোঁকা দিয়ে বোকা বানাবার জন্য চেষ্টা করেছে। বন্ধু, আমরা চাই বাংলার জমিনে কোনো মানুষ যেন দুর্নীতির শিকার না হয়, কোনো মানুষ যেন বিপদের সম্মুখীন না হয়, কোনো মানুষ যেন অন্যায় আচরণের শিকার না হয়। ও আমার বন্ধুগণ, আমরা চাই বাংলার জমিনে ন্যায় নীতি এবং শান্তি প্রতিষ্ঠিত হোক, সাম্য প্রতিষ্ঠিত হোক। আমরা চাই প্রতিটা মানুষ তাদের অধিকার ফিরে পাক। বাংলাদেশের মানুষের টাকাগুলি বিদেশে যারা পাচার করতে যায়, আমার বন্ধুগণ, যারা বিগত দিনে পাচার করে দিয়েছে, এমন বেঈমান নাফরমানদের বিচার যেন বাংলার জমিনে আল্লাহর কোরআন অনুযায়ী হাত কাটার বিধান বাস্তবায়ন হয়, ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, এজন্য দুনিয়ার কোন তন্ত্র আর মন্ত্র দিয়া দুনিয়াতে শান্তি আসবে? আল্লাহর কোরআন দিয়ে শান্তি আসবে, দিন দিয়ে শান্তি আসবে। এই কোরআনের বিধান বাস্তবায়নের জন্য মুসলমান হিসাবে আমার আপনার দায়িত্ব, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, বাংলাদেশ এমন একটা দেশ যে বাংলাদেশে সূর্য উঠে ফজরের আজান শোনে, সূর্য অস্তমিত হয় মাগরিবের আজান শোনে। যে বাংলাদেশের শিশু বাচ্চারা মক্তবে যায়, কোরআন বুকে, কোরআনটাকে বুকে নিয়ে মক্তবে যায়। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আল্লাহ যদি কবুল করে, মুসলমান যদি চায়, দেশে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে।
যে দেশের পথে ঘাটে খোদার নামের তাসবিহ হাতে, কত বীর আউলিয়াদের অস্ত্র ঝরে গভীর রাতে। যে দেশের হাট বাজারে খোদার নামের তাসবিহ হাতে, কত বীর আউলিয়াদের অস্ত্র ঝরে গভীর রাতে। যে দেশের জেলখানাতেও খোদার নামের তাসবিহ হাতে, কত বীর আউলিয়াদের অস্ত্র ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের সমাজ কায়েম করতে হবে। আমার বন্ধুগণ, সেজন্য কোরআন যদি আপনি পরিবারে পাঠ করেন, ঘরে পাঠ করেন, ঘরে আল্লাহর রহমত হবে। এই কোরআন দিয়ে যদি গোটা দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য কোরআনের আইন বাস্তবায়ন করা হয়, চোরদের বিচার হয়, ডাকাতদের বিচার হয়, জিনাকারদের বিচার হয়, তাহলে দেশের মধ্যেও শান্তি আসবে কি আসবে না? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহর কোরআনকে আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করলাম দুনিয়াবাসীর রহমতের জন্য, কল্যাণের জন্য, হেদায়েতের জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। কিন্তু আমার বন্ধুগণ, আজকের দিনেও আমরা দেখতে পাই আল্লাহ তাআলার কোরআনের কত রহমত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে আমার আপনার জন্য রহমতের কিতাব বানায় পাঠায় দিলেন। আমার বন্ধুগণ, বাংলাদেশে এখন আমরা দেখতে পাই মাঝে মাঝে ভূমিকম্পের সিগন্যাল আসে, মাঝে মাঝে ভূমিকম্প আমাদেরকে নাড়াচাড়া দেয়। আমার বন্ধুগণ, আপনারা অবাক হবেন, গত কয়েকদিন ধরে খবর প্রচার করা হচ্ছে বাংলাদেশে অনেক বড় ভূমিকম্প হবে, এবং প্রচার করতে গিয়ে তারা এত বেশি বাড়িয়ে বাড়িয়ে আবার বলছে, তাদের সিগন্যালের কারণে, অগ্রিম ঘোষণার কারণে অনেক মানুষ এখন কক্সবাজারে পর্যটনে আসতে আসা বন্ধ করে দিচ্ছে। তাদের চিন্তা হচ্ছে যদি না এখানে যায় আর যদি ভূমিকম্প শুরু হয়ে যায় তাহলে যদি মারা যায়। তার মানে বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই, কক্সবাজার আসলে মারা যাবে, ঢাকায় থাকলে মারা যাবে না, এমন কোন গ্যারান্টি দেওয়া যায় না। আমার বন্ধুগণ, আমি আপনাদের বলতে চাই, বাংলাদেশে ভূমিকম্পের সিগন্যাল এই মাত্রা এখন বেশি দেখা যাচ্ছে। ও আমার বন্ধুগণ, গত কয়েকদিন যাবৎ দফায় দফায় ভূমিকম্প হচ্ছে।
প্রথম দিন যেদিন ভূমিকম্প শুরু হলো সেদিন এত বেশি পরিমাণে ভূমিকম্প হলো, 10 তলা 15 তলা 20 তলা বিল্ডিংগুলি মনে হয় যেন নৌকার মাঝে, পানির মাঝে, নদীর মাঝে নৌকা যেভাবে স্রোত আসলে একবারে ডাইনে যায় আবার বামে যায়, হেলে দুলে পড়ে যায়, বিল্ডিংগুলি মনে হয় যেন সেইভাবে পড়া শুরু হলো।
ও আমার বন্ধুগণ, অসংখ্য আল্লাহর বান্দার মৃত্যু হলো, অনেক আল্লাহর বান্দা আহত হলো। তার মানে ভূমিকম্পের সিগন্যাল আমরা দেখলাম।
তারপর আমি ভাবলাম, চিন্তায় পড়ে গেলাম, বাংলাদেশে তো এত বড় ভূমিকম্প হয় না, একবার হয়েছিল আজ থেকে 200 বছর আগে, 250 বছর আগে, কিন্তু এখন বেশি বেশি পরিমাণে ভূমিকম্প কেন হয়, তার কারণটা কি? আমার বন্ধু চিন্তা করে দেখলাম, গবেষণা করে দেখলাম, আল্লাহ পাক দয়া করে আমাদের বাঁচায় দিয়েছেন। আমরা যেই পরিমাণ পাপ করি, যেই পরিমাণ অপরাধ আমরা করি, আল্লাহ তাআলার খাস দয়া যদি না করেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীর খাস দোয়া যদি আমাদের জন্য না থাকতো, তাহলে আমরা বহু আগেই ধ্বংস হয়ে যেতাম।
কারণ আমার বন্ধুগণ, রাত্র যখন গভীর হয়ে যায়, হাজার অপরাধের পরে আল্লাহর কিছু গোলাম রাত্র 2টার সময় উঠে যায়, ওযু করে, সুন্দর করে যায় নামাজটা বিছা দিয়া মহান মালিক আল্লাহর দরবারে সেজদায় পড়ে যায়, আল্লাহর দরবারে কাঁদে আর বলে, আল্লাহ আমার অপরাধের কারণে
বুঝি তুমি রাগ করে আমার উপর গজব চাপায়া দিতেছো, তুমি বুঝি রাগ করেছো, এই জন্য তুমি বুঝি মনে হয় মহামারী আর আযাব দিতেছো।
আল্লাহর দরবারে কোরআনের পাখিরা রাত্রেবেলা কান্দে, তাহাজ্জুদ গুজার আল্লাহর বান্দারা কাঁদে, ওলামায়ে কেরাম কান্নাকাটি করে। তার বাস্তব নমুনা হলো গত 3-4 দিন আগে বন্ধ
নোয়াখালী চাটখিল এলাকায় পত্র পত্রিকায় মিডিয়া এসেছে, আপনারা দেখেছেন, একটা ছোট্ট কোরআনের পাখি রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজের মাঝে আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজে সেজদায় যাবে, আর এমন সময় দুনিয়ার জমিন থেকে বিদায় নিল।
ও আমার বন্ধুগণ, তার মানে আমরা মাঝে মাঝে চিন্তা করি এত বড় ভূমিকম্প বাংলাদেশে আঘাত করেছে, তার কারণটা কি? ও আমার বন্ধুগণ, বহু আগেই আমরা ধ্বংস হয়ে যেতাম, বহু আগেই আমরা বিপদে পড়ে যেতাম, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওয়াবিল্লাসারি হুম ইয়াস্তাগফিরুন। আমার কিছু প্রিয় বান্দা আছে যারা গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের সিজদায় আমি আল্লাহর দরবারে কাঁদে, ওই মানুষগুলির কারণে আমি আল্লাহ জমিনে একবারে আযাব দেই না, গজব দেই না। না হয় যেই পরিমাণ পাপ আমরা মানুষরা করতেছি বন্ধু, গোটা বাংলাদেশ নয় গোটা দুনিয়া বহু আগেই ধ্বংস হয়ে যাওয়ার কথা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এত বেশি পাপ জমিনে হয়, এত বেশি অন্যায় জমিনে হয়, জমিন তো আর সহ্য করতে পারে না। জমিন আল্লাহকে বলে, আল্লাহ এই জমিনে তোমার নাফরমানি হয়, এই জমিন রাখার কোনো দরকার নাই। ও আমার বন্ধুগণ, যেই জমিনে নাফরমানি হয় ওই জমিন আল্লাহকে বলে, আল্লাহ আমার মাঝে এত নাফরমানি হয়, জমিন রাখার দরকার নাই, তুমি আমার ধ্বংস করে দাও, আমার অধিবাসীদেরকে সহ ধ্বংস করে দাও।
আর যেই জমিনে আল্লাহর ইবাদত বন্দেগী হয়, ওই জমিনে আল্লাহকে বলে, আল্লাহ আমার মধ্যে তোমার বান্দারা ইবাদত করে, তোমার কদমে সিজদায় পড়ে কান্দে, তুমি জমিনের উপর রহমত দাও, অধিবাসীদের উপর রহমত দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, জমিনের অধিবাসীরা যদি জমিনের মাঝে নেক আমল শুরু করে দেয়,
আমি আল্লাহকে ভয় করতে আরম্ভ করে দেয়, আসমান থেকে আল্লাহ রহমত পাঠায় দেয়, জমিনের বরকতের খাজানাও খুলে দেয় কে?
আসতে বলবেন না, জোরে বলেন কে? ও আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে ভালো করে বুঝাতে চাই এই কথা। পাপের কারণে, অপরাধের কারণে জমিনে আযাব হচ্ছে, গজব হচ্ছে, মুসিবত হচ্ছে বন্ধু। শুধু তাই নয় আমার বন্ধুগণ, রাহমাতুল লিল আলামিন নবীর হাদিস যদি আমরা খুলি তাহলে দেখতে পাই রাসূল বলেছেন,
আমার উম্মতের জন্য তিনটা ভয়াবহ বিপদ অপেক্ষা করছে কিয়ামতের আগে। আল্লাহ রাসূল বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামান আসফুন ওয়া খাসফুন ওয়া মাসখুন।
নবী তিনটা শব্দের ব্যবহার করেছেন হাদিসে,
অফ জালফা, অসফুন শব্দের ব্যবহার করেছেন। দুই নম্বর রাসূল বলেছেন খাসফুন, খাসিন ফা। আর তিন নম্বর রাসূল বলেছেন মাসখুন, মিম সিন খ।
তিনটা শব্দ দিয়ে আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মাঝে এমন বিপদ আসবে, এমন মুসিবত আসবে।
এক নম্বরে আকাশ থেকে পাথরের বৃষ্টি নাজিল হবে রাসূল বলেন। দুই নম্বর রাসূল বলেন, আমার উম্মতের মাঝে ভূমিকম্প হবে, ভয়াবহ ভূমিকম্প হবে।
তিন নম্বরে আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মাঝে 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 চেহারা বিকৃত হয়ে যাবে, মাঝে মাঝে আচার আচরণ পরিবর্তন হবে। রাসূল বলেন, ঘুমায় থাকবে
পুরুষ, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখবে নারী হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে। ঘুমায় থাকবে মেয়ে, সকালবেলা ওঠার পরে দেখবে পুরুষ হয়ে গেছে। রাসূল বলেন, এই তিনটা বিপদ।
সাহাবী একজন দাঁড়ায় বললেন, হুজুর মাতা দাকা, কখন এই বিপদ আসবে? আল্লাহ রাসূল বলেন, তিনটা
পাপ কাজ যখন বেড়ে যাবে তখন জমিনের মধ্যে বিপদ আসবে তিনটা। এক নাম্বার রাসূল বলেন, ইদা যাহারাতিল কায়নাত ওয়াল মাআজিব।
তিন নাম্বার রাসূল বলেন, ওয়াশুরিবাতিল খুমুর। এক নাম্বার আল্লাহর নবী বলেন, যখন নাকি গায়িকা নায়িকা বেড়ে যাবে, গায়ক গায়িকা বেড়ে যাবে। দুই নাম্বার আল্লাহ রাসূল বলেন
ওয়াল মাআজিব, তার মানে বাদ্যযন্ত্র বেড়ে যাবে। তিন নাম্বার রাসূল বলেন, মদের আসর যখন বেড়ে যাবে তখন আমার উম্মতের মাঝে বড় বড় তিনটা বিপদ আসবে।